আর খাবে নাকি চা?
আপনার কি খবর?
অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছি পুরো গরুমারা জাতীয়
সুপ্রভাত সবাইকে, দিশা দীপাঞ্জনের একটা নতুন দিনে সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা যাচ্ছি একটু ঘুরতে। এখন বাজে সকাল ছটা মতো, আর আমরা সবাই মিলে বেরিয়ে গেছি বাড়ির থেকে। আজকে কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি। আর আজকে কিন্তু আমাদের গাড়িতে তেল একদম ছিল না, সেই জন্য আমরা বেরিয়েই সোজা পেট্রোল পাম্পে ঢুকে গেছিলাম। আজকে যেহেতু অনেকটা সকালে বেরোনোর প্ল্যান ছিল, সেই জন্য আমার সাথে গাড়িতে যাদের দেখলে তারা আগের দিন রাতেই আমাদের বাড়িতে চলে এসেছিল।
আর খাবে নাকি চা?
একটা দিয়ে মোটামুটি কাজ হয়ে গেছে তো।
ব্যাস ব্যাস।
এদিকে আমাদের আরও কিছু লোকজন আরেকটা গাড়িতে আসছিল, ওরা যেহেতু অনেকটা পেছনে ছিল সেই জন্য আমরা একটু স্টপেজ নিয়ে নিয়েছিলাম ফালাকাটাতে। আমি সকালে ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করেই চলে এসেছি, সেই জন্য ভাবলাম এখন একটু হালকা মেকআপ করে নেওয়া যায়।
অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছি পুরো গরুমারা জাতীয় উদ্যানের প্রকৃতি পরিচিতি প্রাঙ্গণে।
কতক্ষণ লাগলো কোচবিহার থেকে?
আমাদের আমরা বেরিয়েছিলাম ঠিক ছটা আশপাশ করে, ছটা দুই তিন চার পাঁচ।
কে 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 করতে করতে যাচ্ছে দেখো কাণ্ড,
কোথায় কারা?
কি অবস্থা, গাড়ি ফাড়ি খুলে দিয়ে চলে যাচ্ছে।
इसको और एक बार भर भी लेते हैं पता नहीं নিয়ে যেতে দেবে এই মাল?
আর আমরা পৌঁছে গেছি এই যে গরুমারা অভয়ারণ্য,
এ আর কেউ জল খাবে? এ না, অল্প খালি জল।
মানে গরুমারা জাতীয় উদ্যান ওই হলো।
মিন্টু মিন্টু করতে করতে আর আসতে দিল এক গাছে।
কি ওমা,
ও বাড়িতে বিড়াল পোষে তো।
কি কি হলো?
বাবা বাপরে বাপ,
আপনার কি খবর পিন্টু?
সবই দিন।
সবই পিন্টু।
এ তো দেখি বারবার চলে আসে। কি
আর আবার কেন?
তিন হাজার তিন হাজার তো হ্যাঁ।
না একবার সাড়ে তিন দিল।
এই হচ্ছে আমাদের সাফারি, মানে জিপ। আর এখন আমরা যাচ্ছি জঙ্গল সাফারিতে।
কিছুদিন আগে আমি আবার হায়দ্রাবাদে গেছিলাম, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে সেখানে কোনো ব্লগ বানাতে পারিনি ইচ্ছে থাকলেও। আর হায়দ্রাবাদ থেকে ফিরেই এটা আমাদের প্রথম ব্লগ ছিল।
আটকে গেল নাকি?
পেছনে গরুমারা অভয়ারণ্যের মেইন গেটটা, আর এটা খুলবে নটার সময়, এখন বাজে আটটা পঞ্চাশ মতো।
আরে ওইটা টিপতে হয়। আরে বাবা, টিপছি তো।
তো আমরা এখানে দশ মিনিট মতো ওয়েট করব।
আরে ধরে দিচ্ছ কেন তুমি? আর কিছু নেই, হাতে একটা ফোন দেখতে পাচ্ছ না আমার? আমার হাত ধরে দিচ্ছ, আমার ধরে ধরে দিচ্ছ কেন এটা?
এখন এটা খুলে নিতে পারো, এখন গরম লাগবে রোদে।
আজকে আমি জানতাম যে আমরা শুধু গরুমারাতেই আসবো ঘুরতে। তারপরে এইখান থেকে ঘুরে আমরা গেছিলাম ঝালং আর সাথে বিন্দুতেও। ফরেস্টে ঢোকার আগেই মেন গেট থেকেই দেখতে পেলাম ইয়া বড় বড় সাইজের বেশ কটা কাঠবেড়ালিকে।
হাই হাই, এই যে এদিকে এদিকে।
আজকে এই গরুমারা ফরেস্টে আমরা কিন্তু প্রচুর ময়ূর দেখতে পেয়েছিলাম, আর সাথে হরিণ ছিল, হাতিও ছিল। তবে আমরা চিলাপাতায় যখন গেছিলাম সেখানে কিন্তু এর থেকে অনেক বেশি বন্যপ্রাণী দেখেছিলাম আমরা।
ফরেস্টের ভেতরে পেছনে আছে একটা ওয়াচ টাওয়ার।
জিপে ওঠার পর থেকে এটা ছিল আমাদের প্রথম স্টপেজ। এটা একটা ওয়াচ টাওয়ার গরুমারা ফরেস্টের। আর এখানে কিন্তু এই ওয়াচ টাওয়ারটা ছাড়াও আরও একটা ওয়াচ টাওয়ার আছে, যেটা একটু পরে দেখাচ্ছি। ফরেস্টের ভেতরে এই যে নদীটা দেখছো, এটাতে কিন্তু প্রচুর ছোট ছোট মাছ কিলবিল করছে। আর একজন ফরেস্ট গার্ড আমাদের বললেন এখানে কিছুদিন হলো একটা নতুন হাতিকে তারা ধরেছে, বাচ্চা হাতি, সেটাকে তারা ট্রেনিং দিচ্ছে।
ও পৌষা, এটা তো আবার, এটা তো তুমি আওয়াজ করলেও কিছু হবে না।
ট্রেনিং হাত দিয়ে করাচ্ছি। जितना लोड রিচ না इसमें तो गुडरू।
সুন্দর চলছে, টুং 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 টুং।
হাতিটা একদমই ছোট, একেবারেই বাচ্চা, মুখটা এত মিষ্টি, এত মায়াবী। তো ওকে দিয়ে এখন কাজ করানো হচ্ছে। আরও কি সুন্দর আমাদের জিপটা যেই এলো ও কিন্তু সুন্দর সাইড দিয়ে দিল। আর আমাদের লাক ভালো ছিল, সেই জন্য আমরা এই ছোট্ট হরিণের বাচ্চাটাকে দেখেছি, কিন্তু আমাদের দেখে এমন ঘাবড়ে গেল, কোন দিকে যাবে না যাবে বুঝতে পারছিল না।
এখন আমরা চলে এসেছি আরেকটা ওয়াচ টাওয়ারের সামনে, মানে যাচ্ছি। কি বলছিলে জানি?
হাই গাইস, বলো বলো।
কি বলছিলাম?
চলে এসেছি এখন আমরা গরুমারা জঙ্গলে।
বলো কি বলছিলাম?
এই তো welcome to my channel.
দেখলাম।
হ্যাঁ, লজ্জাবতী তো এটা।
কই?
এই যে এই যে
হ্যাঁ, ও ওই যে কুকড়ে যাচ্ছে।
লজ্জাবতী। হ্যাঁ,
এই ফরেস্টে এটা ছিল আমাদের সেকেন্ড টাওয়ার, যেখানে আমরা এখন এসেছি। আর এখানে এই টাওয়ারের পাশেই কিন্তু খুব সুন্দর একটা ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। আর তোমরা যেখান থেকেই আসো না কেন, তোমাদেরকে প্রথমে এই গরুমারা ফরেস্টের যে টিকিট কাউন্টারটা রয়েছে সেখানে আসতে হবে, সেখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। তারপর কিন্তু সেই বন বিভাগের যারা কর্মী রয়েছেন তারাই কিন্তু তাদের জিপে সমস্ত ফরেস্টটা ঘুরিয়ে দেখাবেন।
সরে
আর আমরা যখন টিকিট কাটলাম সেখানে কিন্তু কাউন্টার থেকেই আমাদের ভেষজভাবে তৈরি সাত আটখানা ধূপকাঠির প্যাকেট দিয়েছিল। এদিকে ফরেস্ট ঘোরা শেষ হলে এখানকার গার্ডরা আমাদের আবার নিয়ে যাচ্ছে এখন টিকিট কাউন্টারের এখানে।
কতগুলো বাচ্চা।
ওটাই বুড়ো হাতি আছে জানো ওই ঘরটায়।
হ্যাঁ,
তো ফরেস্ট গার্ডদের জিজ্ঞেস করে জানলাম এই যে বেড়ালের বাচ্চাগুলো দেখছো, এগুলো সবগুলো বন বেড়ালের বাচ্চা। কি মিষ্টি আর কি ছটফটে, এইটুকু খাঁচাতে তাদের আর থাকতে মন চাইছে না।
আমি তাহলে আসলাম নাকি?
আমরা সেই কোন সকালে একটু চা আর বিস্কুট খেয়েছিলাম, আমি তো বিস্কুটটাও খাইনি, তো এই জন্য সবার প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর এইদিকে অর্ডার দেওয়া হয়েছিল লুচি আর তার সাথে সবজি। আমি যেহেতু বাইরের এগুলো খাই না সেই জন্য আমি খেয়েছিলাম রসমালাই, আর এই রসমালাইটা কিন্তু দুর্দান্ত ছিল। আর এইদিকে আমরা এখন যাচ্ছি ঝালংয়ে প্রথমবারের জন্য আমাদের গাড়িতে করে।
আমরা এখন প্রায় ঝালংয়ে পৌঁছে গেছি, আর কান বন্ধ হয়ে যাচ্ছে। তোমার হয়নি না এখনো?
খুব একটা হয়নি, বাট ফিল করছি।
ঝালংয়ে যাবার মাঝখানে আমরা আবার একটু দাঁড়িয়ে গেছি, পেছনে আমাদের আরেকটা গাড়ি, আর এটা আমাদের গাড়ি, আর এদিক থেকে ভিউটা। কি রোদ!
আমরা এদিকে দাঁড়িয়ে আছি কারণ আমাদের আরেকটা গাড়ি অনেকটা পেছনে পড়ে রয়েছে। পাহাড়ের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, সেটা হলো পাহাড়ে প্রত্যেকটা বাড়িতে এত ইউনিক ধরনের ফুল গাছ থাকে। মানে আমরা যে এতটা রাস্তা এলাম পাহাড়ে, মানে পুরো রাস্তার দুপাশ ধরে অজস্র ফুলের গাছ, সেখানে প্রচুর ফুল ফুটে রয়েছে।
পারে কিসের জল না হলে এগুলো
আমার কিন্তু ওই মুগরিটাকে স্পেশাল লাগলো।
ওটাকে নিয়ে চলো গাড়িতে করে।
এখন চলে এসেছি ঝালং ভিউ পয়েন্ট। এখন প্রায় একটা মতো বাজে, আর প্রচুর রোদ দেখতেই পাচ্ছ।
আমরা সরবো না এখনই, দাঁড়াও, চলো দেখি, চলো।
সেই ছোট্টবেলার থেকে এই পাহাড়, পাহাড়ের এই ফ্রেশ নদীর জল, ঝর্ণা, এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। যেহেতু আমি নর্থ বেঙ্গলে থাকি, সেই জন্য কিন্তু ছোটবেলার থেকেই আমার অনেকবার পাহাড়ে আসার সুযোগ হয়েছে। এতবার এসেছি তবু যেন পাহাড় পুরনো হয় না। অনেকগুলো দিন পর বেশ অনেকটা সময় আমরা কাটালাম এই সুন্দর নদীর ধারে বসে, এই পাহাড়ের কোলে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি বিন্দুর পথে। ঝালং থেকে বিন্দু কিন্তু বেশ অনেকটা দূর। আমরা প্রথমে ভেবেছিলাম খুব একটা দূর হয়তো হবে না, এইদিকে কিন্তু সেই অনেকটা দূরত্ব অতিক্রম করে আমরা চলে এসেছি বিন্দু ভিউ পয়েন্টে। আর এখানে এসে এই যে এই পিন্টুর সাথে দেখা। আর এখানে কিন্তু এই ভিউ পয়েন্টে ঢোকার মুখেই এই নেপালি কাকুর একটা চকলেটের দোকান আছে। এগুলো তিনি বলছিলেন যে সবগুলোই আর কি হ্যান্ডমেড চকলেট। তো আমরা যাওয়ার পর বেশ কিছু চকলেট ফ্রিতেই আমাদেরকে খাইয়েছেন। তো চকলেটগুলো খেয়ে আমাদের বেশ ভালো লেগেছিল, সেই জন্য এখান থেকে ভাবলাম যে এত দূর যখন এসছি, সচরাচর তো আর আসা হয় না, সেই জন্য একটু চকলেট নিয়ে নিই।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
এটা ডার্ক চকলেট, এটা মিন্ট আছে, ক্যারামেল আছে, মিল্ক আছে, হুম, রসগোল্লা আছে, হ্যাজেলনাট আছে।
ও অনেক তো দিলাম রে, আরো নেবো?
হ্যাঁ, না হয়ে যাবে।
হুম হুম।
হবে না নাকি? সাফিসিয়েন্ট না? নাকি ওখান থেকে কয়েকটা নে?
এখানের চকলেটগুলো কিন্তু বেশিরভাগই ভালো ছিল, তবে কয়েকটা বাড়ি গিয়ে আর আমাদের পছন্দ হয়নি। তবে এই দোকান থেকে কিছুটা দূর থেকেই শুরু হয়ে গেছে এখানকার লোকাল মার্কেট। তবে আমাদের হাতে যেহেতু একদম সময় ছিল না, আমরা সেখানে যেতে পারিনি।
দোকান থেকে চকলেট নিতে নিতে কিছুটা সময় চলে গেল আর কি। আর আমার বর অনেক আগেই চলে এসেছে বিন্দু ভিউ পয়েন্টে। তো আমরা এখন আছি বিন্দুতে। এই যে
ঝালং ঘুরে আসার পর বিন্দুতে এসে মনে হলো এখানে কিচ্ছু নেই, আমরা এখানে না এলেই পারতাম।
ঝালংয়ে আমি লাস্ট গেছিলাম যখন আমি মোস্ট প্রবাবলি ক্লাস নাইনে বা টেনে ছিলাম।
গিয়ে পলাশের সাথে একবার কথা বল যে এটা এটা বেরোচ্ছে এটা তুই জানা, গিয়ে পলাশের সাথে কথা বলে ড্রাইভারকে বল যে কোথায় খাবে, শুধু সেই জায়গাটার নাম।
আর আজকে এত বছর বাদে আবার গেলাম এই ঝালংয়ে। এখন আমরা বিন্দুর থেকে বাড়ি ফিরছি, আর পাহাড়ের রাস্তা, দুপাশে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের প্রচুর ফুলের গাছ। আর আমাদের গাড়ি কেনার পর থেকে এই প্রথম আর কি আমরা এত দূরে মানে হিল সাইডে আমাদের গাড়ি নিয়ে এলাম।
আর যাবার পথে তো খাওয়া দাওয়াটা ম্যান্ডেটরি। বিন্দু থেকে নেমেই কিন্তু এই হোটেল ফোর সিজনস, এটা কিন্তু আমরা পেয়ে গেছিলাম হাতের বাঁদিকে। আর রেস্টুরেন্টটা বেশ অনেকটাই বড়, পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে কিন্তু আমরা বেশ অনেক কিছুই অর্ডার করেছিলাম আর দামটা ভীষণই সাধ্যের মধ্যে, খুবই কম মনে হয়েছে। আমরা এতজন লোক খেয়েছি, আমাদের বিল খুবই কম এসছে। আমরা অর্ডার করেছিলামও প্রচুর খাবার, কিন্তু আমাদের বিল এসেছিল মোটামুটি পনেরোশো টাকার মধ্যে। তো এটা কিন্তু খুবই সস্তায় আমরা পেয়েছিলাম। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে যাও। টাটা।